Jahid plant page থেকে আপনাকে স্বাগতম। আমার এই পেজটা মূলত আমি যে নিজে ব্যক্তিগত যাই করি সেইটা এখানে তুলে ধরার চেষ্টা করি। এই পেজে সবসময় এটাই আমি তুলে ধরি যে আমি নিজে কি করলাম, আসলে আমি যে বিভিন্ন গাছ গাছালি সম্পর্কে ভিডিও করি সেটাই কিন্তু আমি এখানে তুলে ধরছি। যে আমি স্বল্প পরিসরে অনেক সময় বাগান করি বা শাকসবজি চাষ করি, সেটাই আমি এখানে তুলে ধরি এই পেজে। আর আর তুললে দেখতে পাবেন। আর এখন নতুন একটা প্রজেক্ট আমি হাতে নিছি, চেষ্টা করতেছি যে এটা থেকে সফলতা হলে ইনশাল্লাহ বড় আকার করবো, কিন্তু এখন ছোট্ট পরিসরে আমি চেষ্টা করতেছি। সেটা হলো এখানে দেখেন, এখানে দেখাও দেখাও, এই যে এই যে হাঁস, হাঁস, এই দেখছেন হাঁসের বাচ্চা। এখানে আমি মূলত একটা পরিত্যক্ত একটা জায়গা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নিচে পানি। এই জন্য কি করলাম, আমি চেষ্টা করলাম যে বিশটার মতো হাঁসের বাচ্চা না লালন পালন করার জন্য চেষ্টা করতেছি যে বিশটা হাঁসের বাচ্চা এখানে আগে দেখি লালন পালন করা যায় কিনা, তার জন্য বিশটা বাচ্চা না এখানে দিলাম, দেখি যে খাওয়া দাওয়া করতেছে নিজে। আসলে মূলত যে এখানে চাষ মানে এখানে লালন পালন করার একটা উদ্দেশ্য সেটা হইলো আমি তো বাণিজ্যিকভাবে কোনো কিছু করব না, মূলত আমার নিজের চাহিদার জন্যই করা। আমার যে স্বল্প পরিসরে বাগান করি বা মানুষ উদ্ধৃত করি যে দেখেন আপনি স্বল্প জায়গায় চেষ্টা করলে কিন্তু সব কিছু করা সম্ভব। এই যে দেখেন, এই যে এই জায়গাটাতে পানি জমাট বাঁধা, তার জন্য আমি আগে মাছ, এই যে দেখেন, এই যে মাছ, মাছ যেহেতু কিছু মাছ মারা গেছে আর কিছু মাছ আছে এখানে, আরেকটা মাছ মারা গেছে, এই যে দেখাই, এই যে মাছ। আমার মনে হয় মাছ মারা যাওয়ার মেইন কারণ হলো সেটা হলো পানিটা অনেক ঠান্ডা থাকে, এখানে সূর্যের আলো পড়ার সম্ভাবনা থাকে না। এই যে পরিত্যক্ত উপরে টিন আছে তো, এই জন্য এই যে এই উপরে আমি কি করলাম যে ইয়া দিয়ে দিলাম, হাঁসের বাচ্চা আমি লালন পালন করার জন্য চেষ্টা করতেছি। এই জন্য বিশটা, আপাতত বিশটা বাচ্চা আমি এখানে দিছি। যদি এগুলো যদি সফল হতে পারি ইনশাল্লাহ আরও বড় পরিসর করব। এইদিকে আরেকটা চৌবাচ্চা আছে যে ওখানে আমি দেখাই। এটা মূলত চৌবাচ্চা বলতে এই কি বুঝাইছে আমি বলি, এটা হলো একটা বিল্ডিংয়ের লিফট করার জন্য যে কার্গো লিফট, বিশাল বড় লিফট, লিফটের একটা জায়গা, সেই জায়গাটাই আমি করতেছি। এই লিফটের জায়গাটাতে আমি এই মাছ, নিচে মাছ দেবো আর উপরে হইলো হাঁস পালন করবো। আর আরেকটা কথা সেটা হইলো যে আমার এই ভিডিও দেখে অনেকেই, আমার ভিডিও করার অর্থ হইলো কি, যে আপনাদেরকে দেখানোর অর্থ হইলো কি, স্বল্প পরিসরে নিজেরা চেষ্টা করলে সব কিছু করা সম্ভব। এই যে আমার দেখা দেখে আমি কিন্তু স্বল্প পরিসরে বাগান করছি, যে আমার দেখা দেখে এদিকে যেখানে কাজ করে লোকজন সেখানে তাকে নিজে বাগান করছে, এই যে বাগান করছে, বাগান করে নিজে যতটুকু খাওয়া যায় সেইটাই বাগান করছে। আমার কাছে খুব ভালো লাগে যে মানুষ, আমার আমার কথা হইলো কি, আমার যে আমার জিনিসটা দেখে মানুষ যেন উদ্বুদ্ধ হয় যে স্বল্প পরিসরে সব কিছু করা সম্ভব, বড় আকার করার দরকার নেই। আপনি বাজারে গেলেন বিশ টাকা শাক নিয়ে আসলা, খাওয়ার যে তৃপ্তি আর নিজে চাষ করে যে খাওয়ার তৃপ্তি, দুইটাই অনেক পার্থক্য।
যে আপনি নিজে চাষ করে স্বল্প পরিসরে লাগাই নিজে যদি আপনি খান তাহলে এটা তৃপ্তি কিন্তু অন্যরকম। এই যেমন হাঁসের ক্ষেত্রে হাঁস যদি বড় হয় বা জব করে খাবেন, আপনি তো বিক্রি করার জন্য বা ব্যবসা করার জন্য এখানে করেন নাই, করছেন না, নিজের যতটুকু চাহিদা সেটাই মেটানোর জন্যই করছেন। আপনি হাঁস জব করে গেলেন বা পরবর্তীতে হাঁসের বা ডিম ডিম খাইলেন বা অনেকজনকে দিলেন, উপহার দিলেন, তারাও কিন্তু খুশি হবে। যদি হাঁস একটা উপহার দেন আপনার এখান থেকে বা দুইটা হাঁসের ডিম উপহার দেন, তাহলে কিন্তু প্রতিবেশীর লোকজন আরও খুশি হবে যে না, সে কিন্তু করছে কিসের জন্য, সবাই দেওয়ার জন্য। আপনি কয়টা ডিম খাবেন, কয়টা হাঁস খাবেন, সবগুলো তো খাই খাইতে পারবেন না মূলত। এই যে এই জন্য মূলত আমার এগুলো করা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।